প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনায় আপনাদের স্বাগতম। আজ আমরা কথা বলবো এক অদ্ভুত কিন্তু সত্য বিষয় নিয়ে। সেটি হল সমুদ্রের নিচে আগুনের অস্তিত্ব। আপনি হয়তো প্রথমবার শুনে অবাক হচ্ছেন, কারণ আমাদের ধারণা হল পানি আর আগুন একসাথে থাকতে পারে না। পানি আগুনকে নিভিয়ে ফেলে আর আগুন পানি শুকিয়ে দেয়। তাহলে কিভাবে সম্ভব যে সমুদ্রের ভেতরেই আগুন আছে? কোরআনে আল্লাহ তাআলা আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা রহস্যগুলোর দিকে। তিনি বলেছেন, আকাশ ও পৃথিবী তিনি সত্য সহকারে সৃষ্টি করেছেন এবং তিনি চাইলে তাদের ভেতর আগুন সৃষ্টি করেন। আবার এমন আয়াতও আছে যেখানে বলা হয়েছে সমুদ্রের মধ্যে আগুন রয়েছে। এই আয়াতগুলো প্রথমবার পড়লে মানুষের মনে প্রশ্ন জাগে, সমুদ্রের মধ্যে আগুন কিভাবে সম্ভব? চলুন কল্পনা করি, আপনি যদি একটি সাবমেরিনে করে সমুদ্রের গভীরে নামতে থাকেন, কয়েকশো মিটার, কয়েক হাজার মিটার নিচে নামার পর চারপাশ অন্ধকার হয়ে যাবে। কোনো সূর্যের আলো পৌঁছাবে না সেখানে, শুধু কালো অন্ধকার আর ঠান্ডা পানি। মনে হবে এটি এক অদ্ভুত নীরব ভয়ের জগৎ। কিন্তু হঠাৎ করেই সামনে দেখতে পাবেন কিছু জায়গা থেকে উজ্জ্বল আলো বের হচ্ছে, যেন কোনো চুল্লির ভেতর থেকে আগুন বের হচ্ছে। পানি ফুটছে, চারপাশে ধোয়ার মতো বুদবুদ উঠছে আর গলিত লাভা প্রবাহিত হচ্ছে পৃথিবীর ভেতর থেকে। এই দৃশ্য আসলেই বাস্তব। এটি কোনো কল্পকাহিনী নয়, বরং আধুনিক বিজ্ঞানীরা ক্যামেরা ও রোবট পাঠিয়ে সমুদ্রের নিচে ধারণ করেছেন। তারা আবিষ্কার করেছেন যে পৃথিবীর সমুদ্রের তলদেশে অসংখ্য আগ্নেয়গিরি আছে। এসব আগ্নেয়গিরি থেকে গলিত লাভা বের হয়ে পানির নিচে ছড়িয়ে পড়ছে, ঠিক যেন সমুদ্রের ভেতরে আগুন জ্বলছে। কিন্তু প্রশ্ন হল, চোদ্দশো বছর আগে মানুষ কি এসব জানত? তখন তো কোনো সাবমেরিন ছিল না, কোনো আধুনিক প্রযুক্তি ছিল না। মানুষের পক্ষে তো কয়েকশো মিটারের বেশি সমুদ্রের নিচে নামাই অসম্ভব ছিল। তাহলে কোরআনে এই তথ্য কিভাবে এলো? এর উত্তর একটাই, এটি আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ ওহী। কোরআন শুধু আধ্যাত্মিক দিকে শিক্ষা দেয়নি, বরং এমন সব বাস্তব সত্য জানিয়েছে যা মানুষের জ্ঞানের বাইরে ছিল। আল্লাহ আমাদেরকে দেখাতে চেয়েছেন তিনি কত মহান স্রষ্টা। তিনি পানির ভেতরে আগুন রাখতে সক্ষম।
আমাদের সীমিত জ্ঞান দিয়ে এটা প্রথমে বোঝা কঠিন হলেও বিজ্ঞানের অগ্রগতির মাধ্যমে আজ আমরা দেখতে পাচ্ছি এর সত্যতা। আরেকটি বিষয়ে ভেবে দেখুন, সমুদ্র মানেই আমরা মনে করি এটি শান্ত নীল জগৎ, কিন্তু এর নিচে আছে এক ভয়ঙ্কর জগৎ। সেখানে পর্বতমালা আছে, আগ্নেয়গিরি আছে, গলিত লাভার নদী আছে। এই আগুন আসলে পৃথিবীর ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যদি পৃথিবীর ভেতরে এই লাভা না থাকত, তাহলে হয়তো পৃথিবী অনেক আগেই ঠান্ডা হয়ে মৃত হয়ে যেত। অতএব সমুদ্রের ভেতরে আগুন শুধু বৈজ্ঞানিক বিস্ময় নয়, বরং আল্লাহর মহাশক্তির নিদর্শন। কোরআন আমাদের বলছে, আকাশ ও পৃথিবীর রহস্য যতই গভীর হোক না কেন, আল্লাহই সেগুলোর মালিক ও নিয়ন্ত্রণকারী। প্রিয় দর্শক, এ ছিল আমাদের আলোচনার প্রথম অংশ। আমরা দেখলাম কিভাবে কোরআন আমাদের সামনে তুলে ধরেছে এক রহস্যময় সত্য, সমুদ্রের ভেতরে আগুনের অস্তিত্ব। আর বিজ্ঞানের আবিষ্কার আজ সেই সত্যকে প্রমাণ করছে। পরবর্তী অংশে আমরা আরও বিস্তারিত জানব, কোন কোন আয়াতে এই সত্যের ইঙ্গিত এসেছে, প্রাচীন আলেমরা কিভাবে এর ব্যাখ্যা দিয়েছেন এবং কেন আল্লাহ আমাদেরকে এমন এক নিদর্শনের দিকে দৃষ্টি আকর্ষণ করেছেন।
প্রিয় দর্শক, এখন আমরা প্রবেশ করছি আলোচনার দ্বিতীয় অংশে। প্রথম অংশে আমরা দেখেছিলাম কোরআন আমাদের দৃষ্টি আকর্ষণ করেছে সমুদ্রের ভেতরে আগুনের দিকে। এখন আমরা বিস্তারিতভাবে দেখব কোরআনের আয়াতগুলোতে কি বলা হয়েছে এবং আলেমরা কিভাবে তার ব্যাখ্যা দিয়েছেন। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তিনি আকাশমণ্ডলী ও পৃথিবী সৃষ্টি করেছেন সত্য সহকারে। যদি তিনি ইচ্ছা করেন তবে তাদের ভেতর থেকে আগুন উৎপন্ন করেন। এই আয়াতের বাংলা অর্থ থেকে বোঝা যায় আল্লাহ আকাশ পৃথিবীকে এমনভাবে সৃষ্টি করেছেন যাতে এর ভেতরে আগুন উৎপন্ন হওয়ার ক্ষমতা রয়েছে। এখানে আল্লাহর কুদরতের ইঙ্গিত দেওয়া হয়েছে। আরেকটি আয়াতে উল্লেখ আছে, সমুদ্রের মধ্যে আগুন রয়েছে। এই বাক্যটি খুব ছোট হলেও এতে একটি বিরাট রহস্য লুকিয়ে আছে। কারণ সমুদ্রের ভেতর আগুন কিভাবে থাকতে পারে তা প্রথমে মানুষের কাছে অসম্ভব মনে হয়েছিল, কিন্তু আজ বিজ্ঞান বলছে ঠিক সেটাই সত্য। প্রাচীন মুফাসসিরগণ যেমন ইবনে কাসির, কুরতুবী, তাবারি প্রমুখ এই আয়াত নিয়ে আলোচনা করেছেন। তারা বলেছেন সমুদ্রের ভেতরে আগুন বলতে আসলে পৃথিবীর ভেতরের লাভা বা গলিত আগুন বোঝানো হয়েছে, যা সমুদ্রের গভীরে প্রবাহিত হয়। তাদের সময় হয়তো বৈজ্ঞানিক প্রমাণ ছিল না, কিন্তু তারা আল্লাহর কিতাবের বর্ণনাকে সত্য জেনে তার ব্যাখ্যা করেছেন। কেউ কেউ ব্যাখ্যা করেছেন সমুদ্রের নিচের যে বিশাল আগ্নেয়গিরি রয়েছে সেগুলো থেকেই আগুনের প্রবাহ বের হয় এবং সমুদ্রের ভেতরে আগুনের মতো অবস্থান সৃষ্টি করে। আবার কেউ কেউ বলেছেন এটি আখেরাতের আগুনের এক ইশারা, যেখানে আল্লাহ মানুষকে স্মরণ করিয়ে দিচ্ছেন যে তিনি চাইলে পানির ভেতরও আগুন রাখতে পারেন।
ঐতিহাসিকভাবে আমরা দেখি, আরবের মানুষরা তখন সমুদ্রের ভেতরে কি আছে তা জানত না। তাদের জ্ঞান সীমাবদ্ধ ছিল উপকূল আর পানির উপরিভাগ পর্যন্ত। কিন্তু কুরআন এমন এক তথ্য জানাল যা তাদের চিন্তার বাইরেও ছিল। ফলে আলেমরা বুঝতে পেরেছিলেন, এটি সাধারণ মানুষের কথা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে আসা নিদর্শন। তফসিরবিদরা আরও বলেছেন, কোরআনের এই বাণী আল্লাহর মহাশক্তির প্রমাণ। তিনি যেমন আকাশে তারা ঝুলিয়ে রেখেছেন, তেমনি সমুদ্রের গভীরেও আগুন রেখেছেন। মানুষের জ্ঞানে তখন এসব বিষয়ে অজানা ছিল, তাই যারা বিশ্বাস করতেন না তাদের জন্য এটি ছিল একটি বড় চ্যালেঞ্জ। একজন আলেম বলেছেন, সমুদ্রের ভেতরে আগুনের কথা শুনে মানুষের মনে হয়তো সন্দেহ আসতে পারে, কিন্তু আল্লাহ যখন কোনো কিছু বলেন তখন তা সত্য হয়েই প্রমাণিত হয়। সময়ের সাথে সাথে মানুষ তা দেখতে পায়। এই আয়াতগুলো আমাদের শিক্ষা দেয় একটি বিষয়, কোরআন শুধু নৈতিকতা শেখায় না, বরং পৃথিবীর বাস্তবতাও তুলে ধরে। এবং এসব বাস্তবতা এমনভাবে বলা হয়েছে যা মানুষের সীমিত জ্ঞানের বাইরে ছিল। ফলে সময়ের সাথে সাথে যখন বিজ্ঞান এগিয়েছে তখন দেখা যাচ্ছে কুরআন কখনো ভুল বলেনি। অতএব আল্লাহর বাণীতে যখন বলা হয়েছে সমুদ্রের ভেতরে আগুন আছে, তখন আলেমরা তাদের সামর্থ্য অনুযায়ী তা ব্যাখ্যা করেছেন। আজ বিজ্ঞানীরা যখন গভীর সমুদ্রের ভেতর লাভার প্রবাহ আবিষ্কার করেছেন, তখন আমরা দেখতে পাচ্ছি আলেমদের ব্যাখ্যা সত্যিই সঠিক ছিল। এখন আসি বিজ্ঞানের আবিষ্কারের দিকে। আধুনিক প্রযুক্তির মাধ্যমে আজ বিজ্ঞানীরা সমুদ্রের গভীরে এমন সব তথ্য পেয়েছেন যা কুরআনের বর্ণনার সাথে অদ্ভুতভাবে মিলে যায়। পৃথিবীর মোট পৃষ্ঠের প্রায় সত্তর শতাংশই পানি দিয়ে ঢাকা। এই বিশাল পানির নিচে রয়েছে এক অজানা জগৎ। সমুদ্রের তলদেশ সমান নয়, বরং সেখানে রয়েছে বিশাল বিশাল পর্বতশ্রেণী, গভীর খাদ আর অসংখ্য আগ্নেয়গিরি। বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যে পৃথিবীর সবচেয়ে বড় পর্বতমালা আসলে সমুদ্রের নিচেই অবস্থিত। একে বলা হয় মিড ওশান রিজ বা মাঝ সমুদ্রীয় পর্বতশ্রেণী। এর দৈর্ঘ্য প্রায় পঁয়ষট্টি হাজার কিলোমিটার। এই পর্বতশ্রেণী আসলে পৃথিবীর ভূত্বকের ফাটল, যেখান দিয়ে গলিত লাভা বের হয়। বিজ্ঞানীরা বিশেষ ক্যামেরা ও রোবট পাঠিয়ে দেখেছেন সমুদ্রের গভীরে ফাটল দিয়ে বের হচ্ছে আগুনের মতো উজ্জ্বল লাভা। পানি সেখানে ফুটতে থাকে, চারপাশে বুদবুদ উঠতে থাকে আর এক অদ্ভুত দৃশ্য তৈরি হয়। দেখতে মনে হয় পানির নিচেই আগুন জ্বলছে, কিন্তু আগুন শিখার মতো উপরে উঠে আসে না, কারণ পানির বিশাল চাপ সেটিকে চেপে রাখে। তাই এটি আগুনের বদলে লাভার স্রোত আকারে প্রবাহিত হয়। এই লাভা আসলে পৃথিবীর ভেতরের ম্যাগমা থেকে আসে। পৃথিবীর ভূত্বকের নিচে রয়েছে গলিত শিলা বা ম্যাগমা। যখন ভূত্বক ফাটে তখন সেই ম্যাগমা বেরিয়ে আসে। স্থলভাগে আমরা এটিকে দেখি আগ্নেয়গিরি আকারে, কিন্তু সমুদ্রের নিচে এই আগ্নেয়গিরির সংখ্যাই বেশি। পৃথিবীর প্রায় আশি শতাংশ আগ্নেয়গিরি আসলে সমুদ্রের নিচে।
এই আন্ডার ওয়াটার ভলকেনোগুলো থেকে লাভা বের হয়ে সমুদ্রের নিচে নতুন ভূমি তৈরি করে। মাঝে মাঝে এত বেশি লাভা বের হয় যে সমুদ্রের উপরিভাগে নতুন দ্বীপ গড়ে ওঠে। যেমন হাওয়াই দ্বীপপুঞ্জ বা আইসল্যান্ড আসলে সমুদ্রতলের আগ্নেয়গিরি থেকেই তৈরি হয়েছে। আরেকটি বিষয় হল hydrothermal ভেন্ট বা উষ্ণ প্রস্রবণ। সমুদ্রের তলদেশের ফাটল দিয়ে গলিত লাভা বের হওয়ার পাশাপাশি প্রচণ্ড গরম পানি আর গ্যাস বের হয়। এই পানি কখনো কখনো চারশো ডিগ্রি সেলসিয়াসেরও বেশি তাপমাত্রার হয়। সেখানে এমনকি বিশেষ ধরনের জীবও বেঁচে থাকে, যাদের বলা হয় এক্সট্রিমোফাইলস। বিজ্ঞানীরা অবাক হয়ে দেখেছেন যে পৃথিবীর সবচেয়ে প্রতিকূল পরিবেশেও আল্লাহ জীবনের ব্যবস্থা রেখেছেন। এখন কল্পনা করুন, চোদ্দশো বছর আগে মানুষ এসব কিছুই জানত না। তারা ভাবত সমুদ্র মানেই শুধু পানি। কিন্তু আজ আমরা জানি সমুদ্রের নিচে আগ্নেয়গিরি আছে, লাভার নদী আছে, আগুনের স্রোত আছে। এটা কি সেই কুরআনের আয়াতেরই বাস্তব রূপ নয়, যেখানে বলা হয়েছে সমুদ্রের ভেতরে আগুন আছে? এখানে বিজ্ঞানের আরেকটি দিকও উল্লেখযোগ্য। পৃথিবীর ভেতরের এই লাভা আসলে পৃথিবীর ভারসাম্য রক্ষায় বড় ভূমিকা রাখে। ভূত্বক যদি সম্পূর্ণ শক্ত হয়ে যেত, তবে পৃথিবী নিস্তেজ হয়ে যেত। কিন্তু ভেতরে এই আগুনের স্রোত থাকার কারণে পৃথিবী জীবন্ত থাকে, চৌম্বক ক্ষেত্র তৈরি হয়, ভূমিকম্প আর আগ্নেয়গিরি কার্যক্রমের মাধ্যমে নতুন ভূমি তৈরি হয়। অর্থাৎ এই আগুন ছাড়া পৃথিবীতে জীবন টিকিয়ে রাখা সম্ভব হতো না। এখন দেখা যাক বিজ্ঞানের ভাষায় যাকে বলা হয় underwater volcano, lava flow বা হাইড্রোথার্মাল ভেন্ট, কুরআনের ভাষায় সেটিই বলা হয়েছে সমুদ্রের ভেতরে আগুন আছে। দুইটির মধ্যে কোনো বিরোধ নেই, বরং আশ্চর্যজনক মিল হয়েছে। চোদ্দশো বছর আগে কুরআনে যে বিষয়ে বলা হয়েছে, আধুনিক বিজ্ঞান সেই সত্যকেই প্রমাণ করেছে। কুরআনে বলা হয়েছে সমুদ্রের ভেতরে আগুন আছে। এই ছোট্ট বাক্যটি প্রথমে মানুষের কাছে অদ্ভুত শোনাত। মানুষ ভাবত আগুন তো পানির বিপরীত, তাহলে কিভাবে পানি আর আগুন একসাথে থাকতে পারে? কিন্তু আজ বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবীর গভীরে ম্যাগমা রয়েছে এবং সমুদ্রের নিচে হাজার হাজার আগ্নেয়গিরি আছে। সেখান থেকে গলিত লাভা বের হয়, যা দেখতে আগুনের মতো। বিজ্ঞানীরা underwater volcano, lava flow আর হাইড্রোথার্মাল ভেন্টের কথা বলছে, আর কুরআন বলছে সমুদ্রের ভেতরে আগুন আছে। আসলে দুইটির অর্থ এক, শুধু প্রকাশভঙ্গি ভিন্ন। কুরআন সহজ ভাষায় বলেছে, যা যে কোনো যুগের মানুষ বুঝতে পারবে, আর বিজ্ঞান তার বৈজ্ঞানিক পরিভাষা দিয়ে একই জিনিস ব্যাখ্যা করছে। এখানে আরেকটি দিক উল্লেখযোগ্য। বিজ্ঞানীরা বলছেন পৃথিবীর আগুন বা লাভার নদী ছাড়া পৃথিবীতে জীবন টেকা সম্ভব নয়। পৃথিবীর ভেতরের আগুন ভূমিকম্প, আগ্নেয়গিরি কার্যক্রম এবং ভূমি সৃষ্টির মাধ্যমে পৃথিবীকে ভারসাম্যপূর্ণ করে রাখে। আর কুরআনে যখন বলা হয়েছে আল্লাহ আকাশ ও পৃথিবী সত্য সহকারে সৃষ্টি করেছেন, তখন সেটাই বোঝানো হয়েছে যে পৃথিবীর প্রতিটি উপাদান একে অপরের পরিপূরক।
আরেকটি বিষয় হল মানুষের সীমিত জ্ঞান। চোদ্দশো বছর আগে যখন আয়াত নাজিল হয়েছিল, তখন মানুষ ভেবেছিল এটা কেমন কথা, তারা বোঝেনি এর গভীরতা। আলেমরা নিজেদের সামর্থ্য অনুযায়ী ব্যাখ্যা করেছেন। কেউ বলেছেন পৃথিবীর ভেতরের লাভা বোঝানো হয়েছে, কেউ বলেছেন এটি আখিরাতের আগুনের ইঙ্গিত হচ্ছে। কিন্তু আজ বিজ্ঞান বলছে কুরআনের কথাই সত্য। এই মিল আমাদের সামনে দুটি সত্য প্রমাণ করে। প্রথমত, কুরআন মানুষের লেখা কোনো গ্রন্থ নয়, কারণ সেই যুগে মানুষ এসব জানত না। দ্বিতীয়ত, কুরআনের প্রতিটি আয়াত সময়ের পরীক্ষায় উত্তীর্ণ হয়। সময় যত অগ্রসর হয়, বিজ্ঞান যত নতুন কিছু আবিষ্কার করে, কুরআন ততই সত্য প্রমাণিত হয়। এখন কল্পনা করুন, যদি কুরআনের সমুদ্রের ভেতরে আগুনের কথা না বলা হতো, তাহলে বিজ্ঞান আজ যেটা আবিষ্কার করেছে সেটি কুরআনের সাথে কোনো সম্পর্ক হতো না। কিন্তু আল্লাহ কুরআনে আগেই ইঙ্গিত দিয়েছেন, যাতে মানুষ পরবর্তী সময় বুঝতে পারে কুরআন সত্যিই তার পক্ষ থেকে অবতীর্ণ। আরেকটি দিক হল আল্লাহর কুদরতের শিক্ষা। সমুদ্রের গভীর অন্ধকারে যেখানে সূর্যের আলো পৌঁছায় না, সেখানে আল্লাহ আগুন রেখেছেন, যেন মানুষ বুঝতে পারে আল্লাহর ইচ্ছায় অসম্ভব সম্ভব হয়ে যায়। পানি আর আগুন, যাদের আমরা বিপরীত ভাবি, আল্লাহ চাইলে তাদের একসাথে রাখতে পারেন। এখানে আমরা দেখতে পাই কুরআন আর বিজ্ঞানের মিল শুধু জ্ঞানগত নয়, বরং আধ্যাত্মিকও। কুরআন আমাদের বলে আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে, আর বিজ্ঞান আমাদের দেখায় সেই বিশ্বাসের প্রমাণ। দুইটি পথ আসলে এক বিন্দুতেই মিলে যায়।
সমুদ্রের নিচের আগুনের এই ঘটনা থেকে আমাদের জন্য কি শিক্ষা রয়েছে, আখেরাতের সাথে এর সম্পর্ক কি, এবং শেষ পর্যন্ত আমরা কিভাবে উপসংহারে পৌঁছাতে পারি? মানুষের জ্ঞান সীমিত। পৃথিবীর ভেতরে কি আছে, সমুদ্রের গভীরে কি আছে, এমন অসংখ্য রহস্য এখনও অজানা। কিন্তু আল্লাহ তার কিতাবে আগেই জানিয়ে দিয়েছেন এমন অনেক সত্য যা মানুষ শত শত বছর পরে এসে বুঝতে পেরেছে। সমুদ্রের ভেতরে আগুন তার একটি জীবন্ত উদাহরণ। আজকের দিনে যখন বিজ্ঞানীরা গভীর সমুদ্রের নিচে লাভার প্রবাহ, আগ্নেয়গিরি এবং ম্যাগমা আবিষ্কার করেছেন, তখন আমরা দেখতে পাচ্ছি আল্লাহর বাণী কতটা সত্য। এর থেকে আমরা প্রথম যে শিক্ষা পাই তা হল আল্লাহর জ্ঞান অসীম। মানুষের জ্ঞান যতই বাড়ুক না কেন, তা কখনও আল্লাহর জ্ঞানের সমান হতে পারে না। তাই একজন মুমিনের উচিত সব কিছুতে আল্লাহর ওপর ভরসা রাখা এবং তার কিতাবকে বিশ্বাস করা। দ্বিতীয় শিক্ষা হল, পৃথিবীর প্রতিটি জিনিসের মধ্যে আল্লাহর নিদর্শন রয়েছে। সমুদ্রের গভীর অন্ধকারেও যখন আগুন জ্বলতে পারে, তখন বুঝতে হবে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। পানি আর আগুন, যাদের আমরা বিপরীত ভাবি, তারা আল্লাহর কুদরতের সামনে একসাথে অবস্থান করছে। এটি আমাদের মনে করিয়ে দেয়, আল্লাহ চাইলে
সব কিছু সম্ভব করে দেন। তৃতীয় শিক্ষা হল আখেরাতের ইঙ্গিত। অনেক আলেম বলেছেন, সমুদ্রের ভেতরের আগুন আখেরাতের আগুনের দিকেও ইঙ্গিত বহন করে। অর্থাৎ মানুষ যেন বুঝতে পারে, আল্লাহ পানির ভেতরে আগুন রাখতে পারেন, তাহলে আখেরাতের আগুন সৃষ্টি করা তার জন্য কতই না সহজ। এতে মানুষকে ভয় দেখানো হয়েছে, যাতে তারা আল্লাহকে ভুলে না যায় এবং তার দিকে ফিরে আসে। চতুর্থ শিক্ষা হল কুরআনের সত্যতা। এই আয়াত আমাদের প্রমাণ করে কুরআন মানুষের বানানো কোনো বই নয়, কারণ মানুষের জ্ঞানে সেই সময় সমুদ্রের নিচের রহস্য জানা সম্ভব ছিল না, কিন্তু কুরআন তা জানিয়ে দিয়েছে, আর আজ বিজ্ঞান তার প্রমাণ দিয়েছে। এতে আমাদের ঈমান আরও দৃঢ় হয় যে আল্লাহর কিতাব কখনো ভুল হয় না। পঞ্চম শিক্ষা হল আমাদের দায়িত্ব। এই নিদর্শন দেখে শুধু মুগ্ধ হয়ে বসে থাকলে চলবে না, বরং আমাদের জীবনকে আল্লাহর পথে পরিচালিত করতে হবে, কুরআনের প্রতিটি শিক্ষা মেনে চলতে হবে, তাহলেই আমরা আখেরাতে সফল হতে পারব। শেষে আমরা উপসংহারে পৌঁছাই এইভাবে যে কুরআনের বাণী সময়ের পরীক্ষায় উত্তীর্ণ। সমুদ্রের নিচের আগুন তার একটি প্রমাণ। এটি আমাদের মনে করিয়ে দেয় আল্লাহ সর্বশক্তিমান, তার ইচ্ছায় অসম্ভব সম্ভব হয়ে যায়। তিনি আমাদের জন্য আকাশ পৃথিবী সৃষ্টি করেছেন, সমুদ্রের ভেতরে আগুন রেখেছেন এবং আমাদের দিয়েছেন জীবনযাপনের উপকরণ। এখন আমাদের দায়িত্ব হল তার প্রতি বিশ্বাস রাখা, তার আদেশ মানা এবং আখেরাতের জন্য প্রস্তুত হওয়া। প্রিয় দর্শক, আমাদের এই আলোচনার সমাপ্তি টানার আগে একটা কথাই মনে করিয়ে দিতে চাই, দুনিয়া সাময়িক, কিন্তু আখেরাত চিরন্তন। এই দুনিয়ার প্রতিটি ঘটনা, প্রতিটি নিদর্শন আমাদের সেই চিরন্তন জীবনের কথা মনে করিয়ে দেয়। তাই আসুন আমরা সবাই কুরআনের শিক্ষা মেনে চলি এবং আল্লাহর পথে জীবন গড়ে তুলি। এখানেই আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।